আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। পবিত্র রমজানের ইবাদতের মধ্যে সদকাতুল ফিতর আদায় করা অন্যতম একটি ইবাদত। রমজানের সিয়াম সাধনা শেষে আসে পবিত্র ঈদ উল ফিতর। ঈদের আনন্দ ধনী গরিব সবার মাঝে ছড়িয়ে দিতে এবং এই আনন্দে যেন মুসলিম জাতির প্রতিটি সদস্য শরিক হতে পারে, এজন্য ওয়াজিব করা হয়েছে সদকাতুল ফিতর। রমজানের রোজার ত্রুটি বিচ্যুতির পূর্ণতার জন্যই আবশ্যক করা হয়েছে এটি। ইমাম ওয়াকি ইবনুল জাররাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, রমজান মাসে জাকাতুল ফিতর নামাজে সিজদায়ে সাহুর সমতুল্য। অর্থাৎ নামাজে ত্রুটি বিচ্যুতি হলে যেমন সিজদায়ে সাহু দিলে এটা পূর্ণ হয়ে যায়, তেমনি রোজার মধ্যে ত্রুটি বিচ্যুতি হলে সদকাতুল ফিতর দিয়ে এটার প্রতিকার হয়। তাছাড়া ধনী গরিব উভয়ে যেন অন্তত ঈদের দিন উত্তম পোশাক ও উন্নত মানের খাবার খেতে পারে, এজন্যই ফিতরার ব্যবস্থা। ফিতরার নিসাব, যার মালিকানা নিত্য প্রয়োজনীয় জিনিস ও ঋণ ছাড়া সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাহান্ন তোলা রূপা কিংবা এর সমতুল্য কোনো সম্পদ বা টাকা থাকে, তাহলে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। সদকাতুল ফিতর উত্তম হলো ঈদের নামাজের আগে আদায় করে দেওয়া, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগায় যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করার নির্দেশ দিয়েছেন। যাকাত গ্রহণের উপযুক্ত এমন অভাবী লোকদেরকে সদকাতুল ফিতর দিতে হবে। একজন দরিদ্র মানুষকে একাধিক ফিতরা দেওয়া যেমন জায়েজ, তেমনি একটি ফিতরা বন্টন করে একাধিক মানুষকে দেওয়াও জায়েজ। সদকায়ে ফিতর যাদের উপর ওয়াজিব, ঈদের দিন সুবে সাদিকের সময় যার কাছে যাকাত ওয়াজিব তার উপর সদকায়ে ফিতর আদায় করা ওয়াজিব। ঈদুল ফিতরের দিন সুবে সাদিকের সময় এ পরিমাণ মালের মালিক থাকলে তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব হবে। যে শিশু সন্তানটি ঈদুল ফিতরের দিন সুবে সাদিকের পূর্বে ভূমিষ্ঠ হবে তার ফিতরাও আদায় করতে হবে। অর্থাৎ পরিবারের যতজন সদস্য ততটি ফিতরা হিসাবে সকলের ফিতরা আদায় করতে হবে। প্রত্যেক মুসলিম নরনারী তার নিজের পক্ষ থেকে এবং নাবালেক সন্তানের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করবেন। বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের ফিতরার হার নির্ধারণ করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের ঘোষণা অনুযায়ী এবার জনপ্রতি সর্বনিম্ন ফিতরা একশো দশ টাকা ও সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথ সদকায়ে ফিতর আদায় করার তৌফিক দান করুন। আমিন।